যদি কোনো নাস্তিকের বাচ্চা নবীর বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে বাইতুল মুকাররমের সামনে তাকে ঝুলিয়ে চড়ানো চড়িয়ে সঙ্গে সঙ্গে হত্যার আইন চাই।
আরে বাঘের বাচ্চা এটা, ঠিক কিনা বলে? বলেছিলাম বগুড়ার সন্তানকে কেউ সহজে হারাইতে পারবে না। কোনো মারহাবা জোর নাই, বলেন সবাই মারহাবা। এটা কালকে ফেসবুকে যাবে তো বগুড়ার মাটিতে পুরস্কারের কথা রে ভাই। আমাদের সম্মানটা আকাশচুম্বী করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এ তো একটাও বাধে নাই রে বাবা। ব্যাপার সেবার কি, আমার কি টুপি লস হয়ে যাবে নাকি আজকে? আহ আরে হয়ে গেছে সর্বনাশ। বলেন সবাই মারহাবা। এখানে বসে পড়ো। দুই তিন চার পাঁচ। আমার এই ভাইটা সবার আগে দাঁড়িয়ে আছে, তুমি আসো। এই কেউ উঠছে নাকি রে? কেউ উঠছে নাকি? বসে পড়ো। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছে। এই উঠে গেলে লস, কারণ তাবারক আছে তো। নিয়ম বলছে এদিকে এদিকে সবাই, দুইটা নিয়ম। এক, ও যদি তিনবার বেঁধে যায় তিনবার বলে দিব, যদি তাও না পারে তবে তাকে বাদ দিয়ে আরেকজনকে সুযোগ দেওয়া হবে। এক। দুই নাম্বার নিয়ম ফর অল the audience, আপনাদের জন্য, সে যখনই উত্তর করবে সবাই মিলে এক বাক্যে বলবেন দিল খুলে মারহাবা। আরে ভাই জোরে করো সবাই মিলে মারহাবা। দাও সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আরে বগুড়ার সুরগুলো আওয়াজ হয় না রে সালামের উত্তরে, জোরে দাও সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি বলেন আজকে আমরা কত নাম্বার পারা থেকে তাফসীর করেছি?
তিরিশ নম্বর পারা থেকে।
সূরাটার নাম কি বলেন?
সূরাতুল কাউসার।
আপনারা কেউ বলবেন না, let him answer please, সে বলবে। আপনারা বললে এটা পরীক্ষার হলে বেইমানি হয়ে যাবে। বলো সবাইকে, সূরাটার আয়াত সংখ্যা মোট কয়টা?
তিনটা।
মারহাবা জোর নাই, বলো সবাই মারহাবা। এটা কালকে ফেসবুকে যাবে তো বগুড়ার মাটিতে পুরস্কারের কথা রে ভাই। আমাদের সম্মানটা আকাশচুম্বী করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার তুমি বলো প্রিয় ভাই, এই সূরার রুকু সংখ্যা কয়টা?
একটা।
এই সূরা মাদানী না মাক্কি?
মাক্কি।
বলো সবাই মারহাবা। তুমি জাস্ট এতটুকু আমাদেরকে বলে বুঝায় দাও, এই সূরা আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন, শানে নুজুল কি ছিল, অল্প কথায় বলো।
এই সূরা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এজন্য উপহার দিয়েছেন যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চারটি পুত্র সন্তান দান করেছিলেন।
হুম হুম হুম
তো চারটি আল্লাহ তাআলা তুলে নিয়েছেন এবং তার বিনিময়ে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্যের পরিচয় নিয়েছেন এবং তার ফলে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন।
মারহাবা বলো সবাই। নবীর সমস্ত কষ্ট দুঃখ দূর করতে হাউজে কাউসারে দান করেছে একজন, তিনি কে?
আচ্ছা, এবার তুমি একটু বুঝে উত্তর দিবা, ঠিক আছে? হারিয়ে গিয়েছে পুত্র সন্তান আর আল্লাহ দিয়েছে পানি বা হাউজে কাউসার।
হাউজে কাউসার।
তাহলে বাহ্যিকভাবে হওয়া উচিত ছিল এরকম যে আল্লাহ তাআলা পানি নয় বরং আর একটা পুত্র সন্তান দিয়ে সান্ত্বনা দিবেন। কথা কি আমার বোঝা যায় না বগুড়ার ভাইয়েরা? তো হারিয়ে গিয়েছে পুত্র সন্তান, আল্লাহ দিচ্ছেন পানি, নবীজি হাসছেন। আমরা চারটা ব্যাখ্যা আজকে জেনেছি তাফসীর থেকে, তুমি জাস্ট দুইটা ব্যাখ্যা বললে তুমি পাশ হয়ে যাবে। দুইটা ব্যাখ্যা বলো।
একটা হচ্ছে যদি আল্লাহ তাআলা মৃত্যু পুত্র সন্তানের বদলে আরেকটি পুত্র সন্তান দান করত, তাহলে আমরা মানুষরা মানে এভাবে আবেগে ভেঙে পড়তাম যে তার পুত্রকে আমরা পরবর্তী নবী হিসাবে মেনে নিতাম।
আর একটা কারণ কি হয়েছে?
আরেকটা কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা চারটি পুত্র পুত্র সন্তান নিয়েছেন তো কি হয়েছে, তার বিনিময়ে কোটি কোটি আল্লাহ তাআলা তার উম্মতদেরকে মানে তার অনুসারীদেরকে দান করবেন।
মানে চারটা সন্তান গেছে যাক না, আপনাকে আমি আল্লাহ তাআলা চারজন নয় কোটি কোটি রুহানি সন্তান দান করবো। সুবহানাল্লাহ পড়েন। এ তো একটাও বাধে নাই রে বাবা, ব্যাপার সেবার কি, আমার কি টুপি লস হয়ে যাবে নাকি আজকে? আহ আচ্ছা, এবার তুমি বলো, নবীজি খুশি হয়ে গেছে হাউজে কাউসার পেয়ে, তাই না? তো নবীকে খুশি দেখে আল্লাহ দুইটা কাজের আদেশ দিয়েছেন, সে দুইটা কাজ কি কি বলো সবাইকে?
একটা হচ্ছে নামাজ,
দুই নাম্বার
দুই নম্বর হচ্ছে
পারবে? ও পারবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, একটা নামাজ।
আরেকটা হচ্ছে কুরবানি।
মারহাবা বলেন। আচ্ছা, এখানে একটা কথা তোমাকে বুঝতে হবে, আল্লাহ চাইলে ফাসাল্লি ওয়ানহার বলতে পারতেন যে নামাজ এবং কোরবানি আদায় করবেন, বাস এনাফ। লিরাব্বিকা, এটা বলে আল্লাহ কি বুঝিয়েছেন?
লিরব্বিকা ওয়ানহার মানে তার নিজের কথা বুঝিয়েছেন, তার নিজের থেকে বেশি রবের জন্য।
রবের জন্য, রবের জন্য। মারহাবা বলেন সবাই। এবার বলো, ইন্না শানিআকা হুয়াল আবতার, এই আয়াত থেকে আমরা একটা আইনের আবদার করেছি, দাবি করেছি, সে আইনটা সংসদে কি পাশ হয় বলো সবাইকে।
যদি বাংলাদেশে কখনো আর একটা বার নবীর শানে যদি কোনো নাস্তিকের বাচ্চা, যদি কোনো মুরতাদের বাচ্চা, যদি কোনো কটূক্তিকর কথা বলে, তাহলে এই বগুড়ার জেলা থেকে শুরু হয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আমরা এটা এই আইন সংসদ থেকে দেখতে চাই যে যদি কোনো নাস্তিকের বাচ্চা নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে বাইতুল মুকাররমের সামনে তাকে ঝুলিয়ে চড়ানো চড়িয়ে সঙ্গে সঙ্গে হত্যার আইন চাই।
আরে বাঘের বাচ্চা এটা, ঠিক কিনা বলে? বলেছিলাম বগুড়ার সন্তানকে কেউ সহজে হারাইতে পারবে না, ও প্রমাণ করেছে। তোমার নাম কি ভাই বলো তো সবাইকে?
আমার নাম মোহাম্মদ জুবায়ের রহমান।
জুবায়ের আহমদকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো, সকলে দিল খুলে পড়ো আমিন। আসো ভাই, তোমার টুপিটা খুলে এদিকে আসবে, তোমার পড়াই দেবে ইনশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, আরে হয়ে যাবে ইনশাআল্লাহ, আরে হয়ে গেছে, সর্বনাশ। বলেন সবাই মারহাবা।
এখানে বসে পড়েন আপনি, এখানে দোয়া করে দিচ্ছি। জি, আল্লাহ তাআলা আমার প্রিয় জুবায়ের ভাইকে এবং যারাই কমিটির ভাইরা সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলেই দিল খুলে পড়ুন আমিন। একটা আবদার করতে চাই তোমাদের কাছে, যে ডানে শুধুমাত্র দোয়ার জন্য বসে পড়ো, শুধুমাত্র দোয়ার জন্য। এই দেখেন বসে গেছে, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।